হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তা আজকে ঘট পুজো, তা আমি বাড়িতে পুজো করছি। তো এই যে সব কিছু রেডি করছি, দেখাচ্ছি দাঁড়াও গাইস। এই যে সব কিছু এই পাশে গুছিয়ে রেখেছি, এখন ঠাকুর ঘরে ঢুকবো, একটু গোছাবো। আর এদিকে মাসি ফল কাটছে, এই যে ফুল পাতা সব কিছু। তো চলো গুছিয়ে নি, পরে দেখা হচ্ছে আবার। প্রথমে কি দিতে হয়? তেল। প্রথমে তেল,
ওই পান দাও।
প্রথমে পান।
না, ওই ফুল পাতা দাও আগে।
তেল কখন দেবো?
তেল তেল দাও, তাই আগে দাও তেল, আবার ফুল পাতা দাও।
তো সেটাই তো বলছি। হ্যাঁ দাও। তো এখন আমি মা গঙ্গাকে তেল সিঁদুর দিচ্ছি।
এবার সিঁদুর দাও। ও আমার ঠাকুর রে, এই সিঁদুর কো
সিঁদুর গুলিয়ে ফেলেছি আমি, গুলিয়ে ফেলেছি আমি, সিঁদুর গুলিয়ে ফেলেছি আমি।
এসো। হ্যাঁ, উলালি তো হবে না, দ্বিতীয়
তা নিয়ে আসো, এই ঠাকুর ঘরে শোনা রয়েছে। দাঁড়াও গাইস, সিঁদুরটা আমি কম এনেছি তাই
আর বৌদি একটু, আর বৌদি একটু হিসাবই।
সিঁদুর আমি গুলিয়ে ফেলেছি। ওই না না, ঘটা দিয়েছি না, গুলিয়ে ফেলেছি। তাড়াতাড়ি জলদি জলদি আসো।
বৃষ্টি আসবে এরকম মেঘ।
আচ্ছা এখানে দাও এবার।
তুমি আমার ক্যামেরাম্যান। ওরে কি কাপ,
তারপরে পান নেবো।
ওরে ওই পড়ে যাচ্ছে।
বন্ধ হয়ে গেছে আমার। নৌকায় খুঁজে দিলাম,
না না,
কিছু তো নেই এখানে।
এই পাট খাটে দিলেই তো হতো।
নৌকায় দিই, থাক।
নৌকাও পুজো হয়ে গেল তাই তো।
হুম, হয়ে গেছে আমাদের পুজো, গঙ্গা পুজো। এবার ঘরে পুজো হবে, ব্রাহ্মণ আসবে তারপরে।
ব্রাহ্মণ এখনো দেরি হচ্ছে। আমার এবার আমি খালে নামবো, খালে নামবো।
তো আমার বাবু ঘুমিয়েছিল, তো ঘুম থেকে উঠেছে আর ওকে রেডি করে দিলাম আমি, এই যে রেডি করে। ও দেখো হাতে কিছু একটা না দিলে চুপ করে বসে থাকে না, সে নীল কাটার নিয়ে নিয়েছে। ও নীল, ইয়া বাবা, ইয়া ছি, ইয়া ইয়া ইয়া, হ্যাঁ ইয়া। তোমার কত খেলনা রয়েছে, খেলনা নাও বাবা, খেলনা নাও। তো চলো গাইজ, এখনো ঠাকুরমশাই আসেনি। তো আমাদের এখনো ঠাকুরমশাই আসেনি, আসবে, পুজো করব। কখন কি হবে এখন জানি না। এখন বাজে মনে হয় একটা দুটো মনে হয় বেজে গেছে, খেয়াল নেই কটা বাজে। তো চলো এই যে আমরা দুজনে, তো চলো ঠাকুরমশাই আসুক, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
রোদ রাখ, শক্ত হয়ে যাবে।
শুকায়নি এইটা এখন হয়েছে।
একটু জল লাগবে,
পঞ্চপ্রদীপ এখন তো না, পরে না।
প্রসাদ মাখানোই যাবে না এত পিঁপড়ে।
একটু একটু জল জল দাও না একটু।
আমি তাহলে ফুটা দিই সবাই।
পুরো না, হালকা অল্প একটু, কোনো 1-2 মিনিট করবা, আবার বেরিয়ে দেবা।
এই লাল জবা নাই,
এখনো 1 মিনিট হয়নি।
আচ্ছা এই যে এই যে এই যে এই যে এই দেখো, ওই যে ওই যে তুমি নিয়ে নাও ওখান থেকে,
এই সরার উপরে দাও, সরার উপরে লাল জবা দিতে হয়।
এই যে
কয়টা আছে দেখো,
ওখানে সব ফুল দেখো, সব ফুল রয়েছে ওখানে।
এই বেলপাতা,
বেল পাতা দিতে হয়।
এই নে বেলপাতা। দুর্বা লাগে না?
না,
দুর্বা লাগে না? নাগরে তৈন
তৈনর নই নেই কে
এটা পড়ে নাই, আর এগুলো হবে না।
তাহলে
তো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে
ভালো তো আমি শরীরটা হ্যাঁ বললো।
সবাই এখন যাচ্ছি আমরা মন্দিরে, যে দিয়েছে দুধ কলা দিতে, এই যে সবাই যাচ্ছে, বাবু সামনে। তো চলো মন্দিরে গিয়ে দেখা হচ্ছে একবারে। তো আমরা মন্দিরে চলে এসেছি, আমাদের কালী মন্দিরের। এই যে ভোলা বাবা,
ওরা আসতে আসতে ভিডিওটা করে ভাই না
সরো, দাও দাও, এক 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 একজন করছো, আমি তুমি দিয়ে দিই।
আমি দিয়ে দেবে, নাকি এক এক করে দিয়ে দাও।
হ্যাঁ আমি তুমি দিয়ে দিই মানে হ্যাঁ
বলবে এখানে
ঘন্টাটা বাঁচাই একটু।
মা না উঠো,
এই দাঁড়া ভাই,
আমি এক
বাইরে দিতে বাজাবো। ঘন্টায় ধরো ধরো ধরো।
কি বলে?
তা ওই উপরতে টান দাও, আর না হলে ওইখান থেকে একটু কুড়াইয়ে নাও।
বাজার কি
হ্যাঁ,
পঙ্কজ বিশ্বাস।
ওই যে বটি, ওই দেখ
আমিও করবো।
বটি আছে তো ওইখানে, কলকাতা বটি রয়েছে না, ভালো বাজে না গো।
আরে ওই সাইডে না, এই সাইডে বাজাও, এই সাইডে, এই কোনাতে বাজাও, কোনা কাঠি বাজাও।
আমি ওইখানে।
একা একা মাথায় ঢুকে গেছে।
আমাদের পুজো কমপ্লিট। ওখানে শিব ঠাকুরকে জল ঢালা হয়ে গেছে, এখানেও হয়ে গেছে। এবার আমরা বাড়ি থেকে রওনা দেবো। এই যে আমার বাবা দেখো কি করছে। তো আমি বাড়িতে এসে সবাইকে প্রসাদ দিয়ে ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়েছি। আর বাবু এদিকে ঘুমাচ্ছে। তার ভিডিওটা আর বেশি কিছু করিনি পরে। তো সারাদিন না খেয়ে বিকাল 4টের সময় পুজো করেছি। ঠাকুর আসার কথা ছিল 10টায়, কিন্তু আসেনি ঠাকুর। সেই 4টে নিজেরা নিজেরাই পুজো করেছি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, প্লিজ সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর বেশি করে একটু ভালোবাসা দিও তোমরা আমাকে, যেন নতুন নতুন ভিডিও আমি দিতে পারি।